এজন্য আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনা ব্যভিচারের কাছেও যেও না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা ফাহিশা, অশ্লীলতা। একেবারে সরাসরি তাফসীর আল্লাহই করে দিছেন। জন্য আল্লাহ তাআলা বলে, যারা ফাহিশা ছড়িয়ে দেয়, মানে জিনা ছড়িয়ে দেয়, ব্যভিচার ছড়িয়ে দেয়, আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওই নাফরমানদেরকে বললাম, লাহুম আযাবুন আলিমুন, তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন আযাব, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাত। এই জন্য অসৎ যুবক, চরিত্রহীন যুবক, তোরে আল্লাহ বেইজ্জতি করবে, মনে রাখ। সাফ কথা, আমি পরিষ্কার বলি, আমি হইলে আমারেও, তুমি হইলে তুমি, পাঞ্জাবিওয়ালা হলে পাঞ্জাবিওয়ালারেও, টুপিওয়ালা হলে টুপিওয়ালারেও, আল্লাহ তারে বেইজ্জতি করবেই করবে দুনিয়াতে, যদি তওবা না করে, যদি গুনাহ থেকে না ফিরে, যদি আল্লাহ মাফ না করে, তাকে আল্লাহ লাঞ্ছিত করবে দুনিয়াতে। আল্লাহর ওয়াদা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সরাসরি ওয়াদা। এই জন্য ভাইয়া চালাকি মনে করো না, চালাকি মনে করো। মোবাইলের এই সীমাহীন আসক্তি, মোবাইল প্রয়োজন আমরাও বলি, বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ ঠিক আছে, থাকতেই পারে, চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিভিন্ন কর্ম, কিন্তু 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা, এটা কি? এসএসসির ছাত্র, তোমার এটা এত দরকার হলো কা? ক্লাস 8-এর বাচ্চা, তোমার এটা এত দরকার কা? 16 বছর বয়স, 12 বছর, 14 বছর বয়স, তোমার এত দরকার কেন এটা বলেন? আমরা বুঝি না, আমরা সিরা খাই। হ্যাঁ, তুমি দিন রাতে মোবাইল দিয়ে জোনায়েদ বাগদাদির ওয়াজ নয়, হ্যাঁ? আমরা বুঝি না, আমরা ভাত খাই না। এই বেলার খানাটা না একটু দেরি হয়ে গেছে না রে, দুপুরের ভাত তো খাইছে, আজকেরটা একটু দেরি হয়ে যেতেছে, এখন অনেক রাত হয়ে গেছে, ভাত খাইছি না। এটা তো এই বেলারটা না, বাকিগুলো। এজন্য ভাই, আমরাই কয়েকজন হোক, 50 জন হোক, 100 জন, আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে। পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মোবাইলের আসক্তি আপনাকে গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে।